হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব ফ্যামিলিকে জানাই শুভ নববর্ষ। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি হলো নববর্ষের সকালের ভিডিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এটা হলো যে নববর্ষের দিন, যে দেখতে পাচ্ছ আমার গপু আছে। তো আমার গপুকে পুজো দিই, বছরের প্রথম দিনটা পুজো দিয়েই শুরু করি। আর তাছাড়া আবার ওই দিনেই পড়েছিল অশোক ষষ্ঠী, তো দুটো পুজো ছিল। তো যাই হোক, সকাল থেকে উঠেই সমস্ত কাজ সেরে নিয়ে তাড়াতাড়ি তো স্নান টান হয়ে গেছে। স্নান করে নিয়ে তারপরে পুজোর জোগাড় করতে বসে গেছি। তো গপুকে স্নান করিয়ে রেডি করে নেব। গপুর জন্য একটা নতুন জামা নিয়ে এসেছিলাম, তো সেটাই পরিয়ে রেডি করব। তো বন্ধুরা, আমি যে ভয়েস ওভার দিচ্ছি, আমার আশেপাশে একটু আওয়াজ তো হচ্ছেই, আর ফ্যানের আওয়াজ তো আছেই, তোমরা একটু স্কিপ করবে। হ্যাঁ, জানি যে ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে, লেট হয়েছে, তো কী করবো বলো, একটু অসুবিধা হয়ে গেছে। কারণ তো আমি সবসময় তো ভিডিও ছাড়ি না বা পোস্ট করছি না এরকম ব্লগ কিছু। তো এটা হলো যে আমার ভিডিওটা এডিট করাই ছিল, বাট আমার মোবাইলের কিছু প্রবলেম হয়েছিল, যার ভিডিওটা পোস্ট করা হয়নি আর। আর ভয়েস ওভারটাও দেওয়া ছিল না, তো ভয়েস ওভার দিয়ে আজকেই ভাবলাম ভিডিওটা পোস্ট করি। তো আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটা। আর হ্যাঁ, জানি তোমরা আমার অনেক ভালোবাসা দাও, তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাই। এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, এইটুকুই। আর চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে বছরের প্রথম দিন পুজো হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমাদের তো হয়ই প্রত্যেক বছর, তো আগে হতো না, আমাদের গপু আসার পর থেকে বছরের প্রথম দিনটা আমরা পুজো দিয়েই শুরু করি। পয়লা বৈশাখ আর জন্মাষ্টমীতে তো পুজো হয় ওটাই। তো গপুর জন্য ওই দুটো বছরের দুটো দিন খুব ভালো করেই পুজো দেওয়া হয়। আর এমনি তো ডেলি তো মানে প্রতিদিনই পুজো সুন্দরভাবে করা হয়।
তো লাস্ট আমার গপুকে একটা চন্দনের ফোঁটা দিয়ে একদম ফাইনালি রেডি করে ফেলেছি। দেখো কি মিষ্টি লাগছে, কত সুন্দর লাগছে দেখতে। তো জামাটা পরতেও ওকে ভীষণ সুন্দর মানিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তো অবশ্যই তোমরা কমেন্টে বলো আমার গপুকে কেমন লাগছে দেখতে। তারপর আমি ফল কাটতে বসে যাই। তো সব ডালাগুলো ফল কেটে নিয়ে রেডি করে নিয়ে সব কিছু গুছিয়ে রেডি করে রাখবো। তারপর ঠাকুরমশাই আসবেন পুজো করতে। তো এই যে পুজো করা পর্যন্ত তো ভিডিওটা আমি নিয়েছিলাম, তো তারপর থেকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, আর কোনো ভিডিও শ্যুট করাই হয়নি। আমি বড্ড ভুলে যাই। আর ওদিকে খাবার জোগাড় করছিল মা। তো আমাদের তো আজকে নিরামিষই ছিল, কোনো আঁশ কিছু আজকে বাড়িতে রান্না হয়নি, পুরোটাই নিরামিষ ছিল। তো তারপরে আর ভিডিও কিছু করাই হয়নি। তো ভেবেছিলাম আজকে বিকেলে একটু কোথাও বেরোবো বা মেলা তো আশপাশেই হচ্ছে চারিদিকে যাওয়ার জন্য ভেবেছিলাম, কিন্তু সেটাও যাওয়া হয়নি, কিছু কারণবশতই যাওয়া হয়নি। তো ফাইনালি আমার পুজোর জোগাড়টা পুরো কমপ্লিট হয়ে গেছিলো, সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম, সব রেডি করাই ছিল। তো তারপরে বসে বসে ভাবছিলাম কেননা আজকের দিনে একটু স্বস্তিক চিহ্ন রেখে মানে ঠাকুর বানিয়ে কিছু তো ঠাকুরের জন্য পুজো করাটা ঠিক, তো তাই জন্য একটা পান পাতা তুলে নিয়ে এসে তো একটা স্বস্তিক চিহ্ন তৈরি করছিলাম। তো এর আগে আমি এই যে একটা ভিডিওটা আমি দিয়েছি রিলস ভিডিও হিসেবে গান দিয়ে, তো আশা করছি সবাই ভালো লেগেছিলো আর অনেক ভালোবাসাও পেয়েছিলাম।
তো তারপরে ঠাকুরমশাই চলে এসেছিলেন। তো তারপর ঠাকুরমশাই এসে গেছিলেন, তারপর আমাদের পুজো হলো। তো আজকের ব্লগটা এইটুকুই, আর বিশেষ কিছু নেই। তো আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। আর নতুন বছর সবার খুবই ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ব্যাস এইটুকুই, টাটা সবাইকে।